দেওয়া,
না, চুমু চুমু দেওয়া টেওয়া ছিল না, কিন্তু হ্যাঁ
একটু হাগ করা, জড়িয়ে ধরা। হাই গাইস, আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে পিউ লাইফস্টাইল চ্যানেলে। সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দাও, সবাইকে অনেক ভালোবাসা। আর এই যে আরেকজন এরকম বসে আছি।
Flashback.
আমি ওকে চটকাবো, আমার ছোট্ট বাবা চটকাবো।
তোমার কাছে আজকে একটা কোয়েশ্চেন থাকবে, সেটা হচ্ছে সত্যি কথা বলতে হবে, ঠিক আছে?
বলো। আচ্ছা, হুম, বলো।
সত্যি বলবে তো আগে সেটা বলো।
হ্যাঁ সত্যিই বলবো, মিথ্যে বলেছি তোমাকে?
ক্যামেরাও কিন্তু অন আছে।
আমি মিথ্যে বলি?
আর চুলটা টাকলু হয়ে যাচ্ছে সামনে দিয়ে।
তুমি তো টাকলাই।
কথাটা হচ্ছে, টাকলা আমি, কথাটা হচ্ছে তুমি কটা প্রেম করেছো সবার সামনে বলো, ক্যামেরা অন আছে।
হুম, আমার একটাই, তুমি তো, তুমি শুরু, তুমি শেষ, তুমি আমার জীবন,
জীবনে একদম মিথ্যা কথা তো এই যে ফার্স্টে আমি বললাম কি যে সত্যি কথা বলবে, তুমি তো মোটেও আমি একটা না, সত্যি কথা বলো, সত্যি কথা বলো,
তুমি একটা জীবনে, তুমি শুরু, তুমি শেষ, তুমি আমার জানের প্রাণ।
না সত্যি কথা বলো।
কি সত্যি বলবো
ক্যামেরাও সামনে, ক্যামেরা রেখে সত্যি কথা বলো।
বলো তো? ঘন্টু ঘন্টু বাবা, কটা প্রেম করেছি আমি বলো?
তুমি প্লিজ, আমার চুলটা টাকলু হয়ে গেছে এই জায়গাটা।
কি হয়েছে বলছিলে যেন, আমার কি যেন বলছিলাম, শোনো না, তোমাকে আমি কত ভালোবাসি তুমি জানো।
হ্যাঁ ঠিক আছে, ভালোবাসো, সব ঠিক আছে।
তোমাকে আমি প্রচুর ভালোবাসি, প্রচুর, মন প্রাণ দিয়ে ভালোবাসি।
সত্যি একটা কথা বলো, তুমি জীবনে কটা প্রেম করেছো?
টাইম পাসগুলোকে ধরবো না, তাদেরও ছাড়বো।
না সবই গড়ে পাত্তায়, যেগুলো তোমার কাছে আর কি সিরিয়াস মনে হয়েছিল
সিরিয়াস তো তুমি, আর বাদ বাকি সব তাই টাইম পাস, সময় কাটানোর জন্য।
এরকম ছিল।
টাইম পাস ছাড়া আর কীরকম ছিল না, টাইম পাস ছাড়া রিয়েল তুমি ছিলে। আর তুমি বলছো তুমিও তো আমার সাথে টাইম পাসই করছিলে। তুমি বলছো তুমিও তো আমার সাথে টাইম পাসই করছিলে। করতে করতে প্রেমে পড়ে গেছো, আমিও ভালোবেসে ফেলেছি, তুমিও ভালোবেসে ফেলেছো, আলাদা বিষয়। তাই তাই
আমার বিষয়টা আলাদা, আমার এখন বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, তা আমারও তো বিয়ে হয়ে গেছে, তা আমারও তো আলাদা।
হ্যাঁ তোমারও যাই হোক, তোমার আমার সাথে বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ,
আমি ছাড়া ধরো ডেটে যাওয়া, তারপর একটু চুমু চুমু দেওয়া,
আচ্ছা, ওই রকম দেখতে গেলে ডেটে গেছি না, চুমু চুমু দেওয়া টেওয়া ছিল না, কিন্তু হ্যাঁ হাক করা ছিল, হাক করা ছিল, চুমু টুমু দেওয়া ফেওয়া ওরকম কিছু ছিল না জীবনে।
একটু হাগ করা, জড়িয়ে ধরা, এরকম কতগুলো করেছো?
ওরকম 3টে 4টে।
মানে 3-4 জনের সাথে চুমু দিয়েছো,
হ্যাঁ, না চুমু বললাম তো, চুমু দেওয়া না, জড়িয়ে মানে হাত টাক করা ওই সব, ব্যাস, চুমু টুমু হয়নি ওইরকম কিছু।
হাগ করেছো, চুমু দাওনি? সত্যি কথা বল, কিচ্ছু বলো না।
হ্যাঁ,
ক্যামেরাও সামনে। সত্যি কথা বলবি যে এমনও হতে পারে যারা হয়তো তোমার ভিডিওটা দেখছে তখন সেই মেয়েটাই বলবে দেখো কি মিথ্যে কথা বলছে, আমার সাথে এইগুলো করেছিল।
আরে আরে চুমুটা, আরে চুমু হয়েছে, ও তো মনে নেই।
কিন্তু
ওই স্কুল লাইফে একটা ছিল,
তুমি একটা ছেলে, তোমার আবার মনে নেই? সত্যি কথা বল।
স্কুল লাইফে একটা ছিল, কলেজ লাইফেও একটা ছিল, চাকরি লাইফে দুটো ছিল, ব্যাস তারপরে তো তুমি চলে এলে।
স্কুল লাইফে একটা, চাকরি লাইফে, কলেজ লাইফে একটা, চাকরি লাইফে একটা,
হ্যাঁ, কলেজ লাইফে একটা, হ্যাঁ, হুম, দুটো, হুম, তারপরে তো তুমি চলে এলে।
দুটো, মানে হচ্ছে চারটে।
হ্যাঁ, তবে তো তুমি চলে এলে।
আর হাতটা না খুব চুলকাচ্ছে।
এই জন্য সত্যি, এই জন্য সত্যি বলতে নেই।
মানে তাদের সাথে তুমি ডেটে গেছো, হাগ করেছো, চুমু খেয়েছো,
এবার তারাও তো চেয়েছে হাক করতে, ডেটে যেতে, চুমু খেতে।
তুমি আর এই ঠোঁট নিয়ে আমাকে চুমু খাবে না।
আচ্ছা। Oh my God!